হাই বন্ধুরা, শুভ দুপুর। আজ সোমবার, বাবার দিন, নিরামিষ। তাই যে রান্না করব পেঁপে আলু দিয়ে তরকারি, টমেটো দিয়ে। আর এদিকে করছি ভেন্ডি ভাজা, আর এদিকে শাক করে নিচ্ছি, মিশালি একটা শাক। শাক ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা ভেজে নিচ্ছি, তারপরে পেঁপের তরকারিটা বানাবো। দেখতে থাকো তোমরা। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এখন পেঁপের তরকারিটা করব। শুকনো লঙ্কা, তেজপাতা দিচ্ছি, জিরা সম্বারা দিলাম। পেঁপেটা দিয়ে দেবো। জলটা পড়ে গেল, লবণ দিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দেবো। আদা আর চারটা লঙ্কা বেটে নিচ্ছি। পেঁপে আলুটা ভাজা ভাজা হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এখন যে একটু আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু জিরার গুঁড়া দিব। মশলা দিয়ে ভালো করে একটু কষায় নিব, কষুক ততক্ষণ। পেঁপের তরকারিটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার পেঁপের তরকারিটা হয়ে গেছে। ঝোল ঝোল করবো একটু। হয়ে গেছে আমার সব রান্না। এই দেখো পেঁপের তরকারিটা হয়ে গেছে। এদিকে শাক, ভেন্ডি ভাজা, ভাত আছে আর লেবু। তো দুপুরকার লাঞ্চ করে নিচ্ছি, তোমরাও করে নাও। টাটা বন্ধুরা।